বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডিং একটা জিনিস হচ্ছে কম খেয়ে বা না খেয়ে ওজন কমানো। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি যে না খেয়ে ওজন কমাচ্ছেন এটা আপনার জন্য কতটা ঝুঁকিমুক্ত বা স্বাস্থ্যসম্মত? আপনি হয়তো ওজন কমানোর চক্করে পড়ে আপনার ডাইজেস্টিভ সিস্টেমকেই ধ্বংস করে ফেলছেন। আপনি যখন অনেক কম খাচ্ছেন বা খাচ্ছেনই না, তখন কিন্তু আপনার ডাইজেশন যে প্রক্রিয়াটা এটা স্লো হয়ে যায়, যার ফলে আপনি যখন স্বাভাবিক জীবনে ফেরত আসেন তখন কিন্তু ডাইজেশনটা অনেক স্লোই হয়, তখন আপনি অল্প খেলেও অনেক বেশি ওয়েট গেইন করেন। না খেয়ে ওজন কমাতে গিয়ে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে বডিতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, মিনারেলস এবং মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলা, এগুলা পায় না, যার ফলে আপনি দুর্বল অনুভব করেন, হেয়ার ফল হয় অথবা আপনি চোখে ঝাপসা দেখতে থাকেন এবং এই প্রক্রিয়া লম্বা সময় চলার কারণে কিন্তু আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক কমে যায়। এইভাবে ওয়েট লস করতে গিয়ে যে প্রবলেমটা হয়, বডিতে মাইক্রোনিউট্রিয়েন্টস এবং নিউট্রিশনের অভাবের কারণে হরমোনাল ইমব্যালেন্স দেখা যায়, যেটা আপনার জীবনের জন্য অনেক বড় ধরনের হুমকি স্বরূপ হতে পারে। তাই আপনি না খেয়ে সাময়িকভাবে ওজন কমলেও এটা কিন্তু দীর্ঘ মেয়াদি যদি আপনি চিন্তা ভাবনা করেন, এইটা কিন্তু আপনার জীবনের জন্য, আপনার শরীরের জন্য, সব কিছুর জন্য খারাপ একটা প্রভাব ফেলতে পারে। তাই না খেয়ে ওজন না কমিয়ে স্বাস্থ্যসম্মত খাবার খান এবং একজন নিউট্রিশনিস্ট অথবা ফিটনেস ট্রেনার যে থাকে তার শরণাপন্ন হন। সুষম খাবার খান এবং স্মার্ট লাইফ লিড করুন। সবাই সুস্থ থাকুন এবং নিজের শরীরকে ভালো রাখুন।